দাদা হুজুর কেবলা কখনো কোনো একদিন এই সাধারণ পোশাকটার উপরে একটা আচকান চাপিয়েছে। আচকানটা খুব সৌন্দর্যময়, সৌন্দর্যময় পরে মহল থেকে বাইরে বেরিয়েছে। বেরিয়ে হয়তো রাস্তায় কিছুটা উঠেছে, উঠে আবার ফিরে চলে এসছে। তো পীর দাদিমা বলছেন, কি ব্যাপার আপনি গেলেন আবার ফিরে এলেন? বললে, জানো আব্দুল হাইয়ের মা, এই জামাটা গায়ে দিয়ে না একটু গরিমা গরিমা মনে হচ্ছে, তাই জামাটা খুলতে এসেছি। জামাটা খুলে রেখে দিয়ে সেই সাদা মাটা সিম্পল ড্রেসে আবার বেরিয়ে গেলেন। কেন? আল্লাহ পাক নবী বলেছেন, যারা জগৎ মাঝে গরিমার পোশাক পরবে, আল্লাহ পাক কিয়ামতের দিনে তাদেরকে লাঞ্ছনার পোশাক পরাবে। ওগো আব্দুল হাইয়ের মা, আজকের আমি গরিমা অহমিকার পোশাক পরে কিয়ামতের দিনে আল্লাহর বিচারে লাঞ্ছিত হওয়ার ভয় করি। বলেন না, তার মধ্যে বিনয় নম্রতা কিছু পাওয়া যাচ্ছে? হ্যাঁ জি, আজকের এরকম ফকিরের টুপিতে আর চলতে না খুব একটা। কাহিম সাহেব ফকিরের মতন বলে এরকম ফকিরের টুপি মাথায় দেয়, দেখেন গেদান চুলে নূর চমকাচ্ছে, সেরকম একটু একটা টুপিতে নূর চমকাচ্ছে, কত রকমের বিচিত্র কালার। আর এরম ছোট না, থামা মতন টুপি না মাথায় দিলে ইসেল সব হচ্ছে না। সত্যি বলছি না মিথ্যা বলছি? এগুলো কি? এগুলো কি? এর নাম রিয়া, এর নাম লোক দেখানো, এরই নাম তো অহমিকা, অহম্বোধ, আত্মগরিমা প্রকাশ। এগুলো না রসুল চেয়েছেন, না পৃথিবীর হাক্কানি পীর অলিরা চেয়েছেন। কেন বাবা এসব? হ্যাঁ, আল্লাহ পাকের নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার আল্লাহ পাকের নবী বলেছেন, আল্লাহ পাক কারোর আকার আকৃতি দেখেন না, কারোর সৌন্দর্য দেখেন না, কাকে দেখতে কত সুন্দর অথবা সুন্দরী দেখেন না, তোমার পোশাকটা কত সুন্দর, তোমার সৃষ্টিগতভাবে তোমার রূপ চেহারাটা কত সুন্দর, কত সাজসজ্জা কত করেছো, ওগুলো আল্লাহ একটাও দেখেন না, দেখেন না, দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ দেখেন তোমার হৃদয়ে কতটা রয়েছে আল্লাহর ভয় আর কতটা রয়েছে ওই ভয় অনুযায়ী তোমার আমল। ওটা কেউ দেখতে পায় না, আল্লাহ দেখতে পায়। কথা বলে খায়, আল্লাহ দেখতে পায় নাকি? হ্যাঁ, দেখতে সুন্দর না সুন্দরী, কালো না ধলো, জি দেখতে ঝিকমিকে না মেড়মেড়ে, ওসব কিছু আল্লাহ বলেন বলেন একদম না।
সত্য কথা যেটা সেটা এটা। তুমি কত গেটা পলা সুন্দর প্যান্ডেল বানাবে আর কত অর্ডিনারি বানাবে, ওটা আল্লাহ দেখার ব্যাপার নয়। জি সিজন আরে ঠান্ডা পড়ছে, ছাউনির দরকার, বসার জন্য পাতনি দরকার। যে গ্রীষ্মকাল হলে ফ্যানের দরকার ছিল, গ্রীষ্ম নয় ফ্যানের দরকার নয়। কথা বুঝতে পারছেন না? তুমি কত সৌন্দর্য বানাবে, আল্লাহ পাকের কাছে ওর দেড় পয়সা দাম না। বলুন দাম হলো এটাই, খুযু তুতাহহিরাকুম, তোমরা তোমাদের পবিত্রতাকে অবলম্বন করো। ইন্নাল্লাহ তাইয়্যিবুন ইউহিব্বুত তাইয়্যিবা, আল্লাহ তাইয়্যিব, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্রকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলে। ইন্নাল্লাহ নাযীফুন ইউহিব্বুন নাযাফাতা, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্নতাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহ পরিচ্ছন্নতাকে ভালোবাসেন আর আল্লাহ পবিত্রকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলে। জি প্রিয় ভাই, আমি কি বলতে যে কথাগুলো বললাম, দাদা পীর সাহেব কেবলা গরিমার পোশাক পরতেন না, সাদাসিধা পোশাক পরতেন। তিনি ওই হাদিসকে ভালোই মূল্য দিতেন যে যারা পৃথিবীতে গরিমার পোশাক পরবে, কিয়ামতের দিনে আল্লাহ তাদের লাঞ্ছনার পোশাক পরাবে। ইস, কত বড় ভয়াবহ কথা, ভয়াবহ কথা। সম্মানিত ভাইরা আমার, সুতরাং আমি আমার সকল ভাইদের, মায়েদের সবার কাছে অনুরোধ করে বলবো যে আমরা একটু সাদা সিধা হই, আমরা একটু নর্মাল হই। জি, চালচলনের অহংকার, ভাষার অহংকার, পোশাকের অহংকার, অর্থের অহংকার, এগুলোকে আমরা একটু হজম করে ফেলি, এগুলোকে একটু ছেড়ে দিই। ছেড়ে দিয়ে আল্লাহ চাই চেয়েছেন, জি আমার পবিত্র অন্তর আল্লাহ চেয়েছেন আমার খোদা খোদা ভীতির অন্তর অনুযায়ী আমল, ওইটা কতটা করতে পেরেছি, ওইটার উন্নতি কতটা ঘটাতে পেরেছি, ওইটা একটু ভাবতে চেষ্টা করি, লাভ করা যায়।